আকাশের যত রাগ, যত অভিমান সব যেন মেঘ হয়ে আকাশে ভেসে বেড়ায়। আর এই সব রাগ অভিমান দূর হয় বৃষ্টি হয়ে যখন ঝরে পড়ে। মাঝে মাঝে দেখা যায় আকাশ কালো মেঘে আচ্ছন্ন, কিছুক্ষণ পর বৃষ্টি নামবে। আর যখন বৃষ্টি নামে তখন আকাশে পুরো পরিষ্কার হয়ে যায়। তেমনি আজকে এই অবস্থা দেখেন। এখন হচ্ছে ভর দুপুরবেলা, প্রায় দেড়টা বাজে, আর এই মুহূর্তে চারদিকে অন্ধকার হয়ে আসছে, ঠিক যেন রাত্রিবেলা, যেন রাত হয়ে আসছে, এইরকম এক অবস্থা হয়ে গেছে আজকে দুপুরবেলায়। কিছুক্ষণ পর বৃষ্টি নামার পর আকাশের অবস্থা এইরকম হয়ে গেছে। দেখেন আকাশের সব রাগ অভিমান ধুয়ে মুছে শেষ হয়ে পুরো আকাশটা যেন একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই বৃষ্টির দিনে খেতে ইচ্ছে করে নানান রকম খাবার। বৃষ্টির দিনে মনে হয় মুখে টেস্ট বেড়ে যায়। আপনাদের কার কার এমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক রকম খাবার খেতে ইচ্ছে হয়, তা যদি হয় খিচুড়ি, বিরিয়ানি বা তেহারি, আর তো কোনো কথাই নেই। তাই আজকে তৈরি করলাম তেহারি, মুরগির মাংসের তেহারি। অত্যন্ত মজাদার এই তেহারি খেয়ে জাস্ট পরানটা জুড়িয়ে গেছে এই বৃষ্টির দিনে। যেহেতু প্রচুর বৃষ্টি, ঘর থেকে বের হওয়া কোনোভাবেই পসিবল না, তার উপরে দুপুরবেলা, তাই ভাবলাম আজকে তেহারি হয়ে যাক। যেহেতু আজকে ভাত রান্না করব না, তাহলে তেহারিটা রান্না করে ফেলি। সেই জন্য যে কথা সেই কাজ করে ফেললাম মুরগির মাংসের তেহারি, এবং আমি আমার ছোট্ট পরিবার নিয়ে পরিবেশন করলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। আসলে ইউটিউবিং করতে গিয়ে অনেক আফু ভাইয়াদের ভিডিও দেখে অনেক অনেক অভিজ্ঞতা হচ্ছে এবং এবং ওনাদের ভিডিও দেখে নিত্য নতুন শিখছি। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কথা বলে, তাদের থেকেও শিখছি। যেহেতু আমি তেমন একটা গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না, আপনারা আমার ভিডিও রেগুলার যারা দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন আমি মাঝে মধ্যে কথাও আটকে যাই, ঠিক ক্লিয়ারভাবে আমি কথা বলতে পারি না। তাই আমার আপুদের কাছ থেকে আমি অনেক কথা শিখছি এবং নিত্য নতুন অনেক রান্না বান্না শিখছি এবং সেগুলো ট্রাই করছি। সব সময় বড় মাপের মানুষরা যে অনুপ্রেরণার শীর্ষ হবে তা কিন্তু নয়, ছোট ছোট মানুষদের থেকেও অনেক কিছু শেখার আছে।
কথায় আছে না, ক্ষুদ্র থেকে বৃহতের জন্ম, শূন্য থেকে একশো হয়। তাই আমার যে সমস্ত আপুদের খুব ছোট ছোট চ্যানেল, তাদের ভিউ ঠিকই কম বা সাবস্ক্রাইবারও কম, কিন্তু আমার সেই সব আপুরাই অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে। আমার কাছে অত্যন্ত ভালো লাগে তাদের ভিডিওগুলো দেখে, আমি অনেক বেশি অনুপ্রাণিত হই এবং সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য আরও বেশি অনুপ্রাণিত হই এবং তাদের থেকে প্রতিনিয়ত শিখছি তারা কিভাবে ভিডিওতে কথা বলে বা কিভাবে তারা ভিডিও মেক করে, তাদের কথা বলার স্টাইল, তাদের রান্নাবান্নার স্টাইল সব কিছু দেখে সত্যি অনেক বেশি তাদের থেকে শিখতে পারছি। আমার তো অনেক ভালো লাগে ভিডিওগুলো এবং আমি আমার সেই সমস্ত আপুদেরকে অনেক বেশি ভালোবাসি। ইনশাল্লাহ আমরা সবাই একসাথে আমাদের লক্ষ্যে পৌঁছাবো সে আশাটাও রাখি। আমরা যে প্ল্যাটফর্মে নেমেছি সে প্ল্যাটফর্মে একা দৌড়ে গিয়ে শেষ পর্যন্ত যেতে পারবো না, অবশ্যই আমাদের একে অপরের সহযোগিতার প্রয়োজন আছে। তাই আমরা একে অপরকে সহযোগিতা করব, সাপোর্ট করব, সবাই সবার ফুল ভিডিও দেখব এবং লাইক করব। লাইক করতে যেন কোনো প্রকার কিপটামি না করি। আমি তো আমার আপুদের ভিডিও দেখা মাত্র লাইক করে দিই। আমার তো মনে হচ্ছে আমার ভালোবাসার আপুদের একটি লাইক দিতেই হয়, কারণ ওনারা লাইকটা আমার কাছে পাও না। লাইক না দিলে সত্যি নিজের কাছে ভালো লাগে না। এত সুন্দর করে ভিডিও মেক করে লাইক না দিয়ে কি পারা যায়? তাই আমি আমার আপুদের ভিডিও দেখা মাত্র সুন্দর করে একটি লাইক দিয়ে দিই এবং সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করি এবং চেষ্টা করি ফুল ভিডিওটা দেখার জন্য। বিশ্বাস করবেন কিনা জানি না, মাঝে মধ্যে যদি আমার কাজ থাকে তারপরও আমি আপুদের ভিডিও চালিয়ে রাখি এবং আমি আমার কাজ সেরে নিই, তারপরও ফুল ওয়াচ করার চেষ্টা করি। কিন্তু একটা কথা না বললেও নয়, বলতেও যদিও খারাপ লাগে তারপরেও বলতে হয়, যত জালিয়াতি সব ইউটিউবে না আসে আসলে বুঝতাম না। এক এক আফুদের ভিডিওতে আমি যখন দেখি তখন দেখি পঁচিশটি ভিউজ কিন্তু পঞ্চাশটি কমেন্ট। তাহলে কি তারা শুধু কমেন্ট করে চলে যায়, ভিডিওটি দেখে না? কেন ভাই এরকম করো তোমরা? সত্যি আমার কাছে খুব বেশি খারাপ লাগে যখন দেখি ভিউজের চেয়েও কমেন্ট বেশি, তখন অনেক বেশি খারাপ লাগে। আর যখন দেখি এস এম এস দিয়ে বলছে আপু লাইক দিয়েছি কিন্তু লাইকটি পড়েনি, তখন আরও বেশি খারাপ লাগে। কেন আমরা জালিয়াতি করব এখানে বলো? এখানে জালিয়াতি করে আমাদের কি লাভ? আমরা তো কিছুই পাচ্ছি না বিনিময়ে। বরং আমরা একে অপরের পাশে থেকে একসাথে অর্জন করে নেব।
হিংসা বা জালিয়াতি করি করে আজ পর্যন্ত কি কেউ কারো লক্ষ্যে পৌঁছাতে পারে? গাইস, অনেক তো তোমাদের সাথে বক বক করেছি, যদি ভালো লাগে আমার ভিডিওতে একটি লাইক দিবা এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি ভিজিট করে আসবা। এবং কে কে খাবা মুরগির মাংসের তেহারি অবশ্যই অবশ্যই আসো, তোমাদেরকে নিয়ে একসাথে খাবো। আমি চাই আমার সুন্দর কিছু মুহূর্ত আমার ভালোবাসার মানুষদের সঙ্গে শেয়ার করতে। একটা মানুষের লাইফে দুঃখ কষ্ট এফিট ওফিট যেন একটা পয়সার মতো, তারপরেও তোমাদের সঙ্গে সুখেরটা শেয়ার করব।